নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি বাঁশবাড়ি এলাকা, বাড়িভাষা বাঁশবাড়ি এলাকা, 2 নম্বর ডাবগ্রামের অন্তর্গত, ডাবগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই এলাকাটি। দীর্ঘ কয়েক বছর ধরেই এই রোডের কিন্তু বেহাল দশা, এমনটাই বলছেন এলাকার বাসিন্দারা। রাস্তার মাঝে বড় বড় গর্ত, আর বর্ষা শুরু হতেই সেই গর্তগুলো এখন জলে পরিপূর্ণ, ফলে বাড়ছে দুর্ঘটনা, চলাচলে হচ্ছে বাধা। এখানকার বাসিন্দাদের অভিযোগ যে কোনো নেতা বা মন্ত্রী বা স্থানীয় পঞ্চায়েত কেউই আসেন না এই সমস্যার সমাধানে, ফলে কষ্ট কিন্তু আরও বাড়ছে তাদের। এখনও বর্ষা আসছে, কেবল বর্ষা, পরবর্তীতে যে কী অবস্থা হবে সেটা কিন্তু তারা ভাবছেন, যে দুর্দশা কিন্তু আরও বাড়বে। আসুন জেনে নিই আমরা এখানকার বাসিন্দারা কি বলছেন। নামটা বলেন।
আমার নাম রেণুকা অধিকারী।
এ কতদিন ধরে এরকম অবস্থা?
এটা তো প্রায় 6-7 বছর ধরে এগুলো হয়ে যাচ্ছে।
আচ্ছা, কোনো রাস্তাঘাট কোনো কিছু বানা?
রাস্তা না কোনো কিছু করতেছে না। এখানে যে একটা এই যে তেলের গাড়িগুলো আছে, এখানে 70-100টার মতো তেলের গাড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই তেলের গাড়িতে আরও বেশি অসুবিধা হয়ে যায় এখানে রেগুলার।
এখন তো এই বর্ষা কেবল শুরু, আরও তো বর্ষা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাকি আছে। এই রাস্তা তো ভালো হচ্ছে না, তো অনেক কিছু অনেক দিন পড়ে আছে এইভাবে।
কি চান আপনারা?
আমরা তো রাস্তা ভালো চাই, ড্রেন চাই, রাস্তা ভালো চাই, তো সেটা তো করতেছে না কোনো।
মেন তো ড্রেনের দরকার না, ড্রেন নাই এখানে।
হ্যাঁ,
ড্রেন না থাকলে তো এই রাস্তার অবস্থা এরকম। আর রাস্তার উপরে জল থাকলে রাস্তা খারাপ হবে। ড্রেন, বিশেষ ড্রেনের দরকার। এখানকার পঞ্চায়েত প্রধান কোনো কাজ করতেছে না গ্রাম অঞ্চলে, এই আর কি।
ড্রেন আর
এনারা এদিকে আবার ভাগ হয়ে গেছে দুইটা, এদিকে বাড়িভাষা পড়ে গেছে, ওদিকে ঠাকুরনগর পড়ে গেছে। এর কারণে আরও বেশি দুই রকম কাজ হয়ে যাচ্ছে। ও পঞ্চায়েত একদিকে, এই পঞ্চায়েত একদিকে, এরকম কাজ হচ্ছে না। এই কালভার্ট আজকে 2 বা 1 বছর ধরে ভাঙ্গা অবস্থা পড়েছিল, কোনো রকম কালভার্ট করলো, এখন কালভার্টের অবস্থাই মানে না, যাতায়াত
কোনো কাজ
ছেঁড়া বেড়া করে রাখি
ঠিকমতো করা যাচ্ছে না, ওখানে কোনো মাটি ফেললো না, অথচ বিল বানায় রাখছে, এত টাকা বিল উঠে গেছে।
7 লাখ টাকা, 7
কি বলবেন আর, এখানে তো মানে বলার কেউ নাই। কোনো রকমে এই কয়েকদিন আগে কোনো রকমে মাটি দিল, নাহলে তো অবস্থা খারাপই ছিল, কিন্তু যাতায়াত বন্ধই ছিল, অনেক দিন ধরে বন্ধ ছিল।
কি চান আপনারা?
আমরা তো চাচ্ছি সরকার হোক, যে এটা রাস্তাঘাট একটু হোক, কিন্তু এখানকার মানে সেরকম বলার কেউ নাই বা এই করে না, যা খুশি তা।
পঞ্চায়েত টঞ্চায়েতগুলো তো করবে না।
আপনার নামটা বলবেন?
আমার নাম মিন্টু দাস।
এটা কোন জায়গা?
এটা ওই বাড়ি বাড়ি পরে আর কি, বাড়ি বাসায়।
এই যে রাস্তার এই বেহাল দশা কতদিন ধরে?
এটা বছরে এক বছর বেশি হইল।
তো এখন তো বর্ষা কেবল শুরু, আরও তো বর্ষার দিন পড়ে আছে, তো আপনারা কেমন অবস্থায় রয়েছেন?
হ্যাঁ,
এই রাস্তায় এই অবস্থা, ভাঙাচোরা জল,
এই রাস্তায় খুব কন্ডিশন খারাপ, কিন্তু এখন যদি বড়রা কাজ না করে আমাদের তো কিছু করার নাই।
এখানকার লোকাল পঞ্চায়েত বা কোনো নেতা মন্ত্রী কি কোনো?
আমরা এখনো যাই নাই, মানে হয়তো এখন যাইতে হবে।
খুবই তো বাজে অবস্থা,
এখন কি করা যাবে, এখন সবাই যদি কাজ না করে কিছু তো করার নাই।
কি চান আপনারা?
আমরা চাই যাতে পরিবেশটা ভালো হয়, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই জন্যেই আমরা এটা অনুরোধ করছি বড়দের কাছে।
আপনার নাম, এক মিনিট, আপনার নামটা বলেন।
সুধারু রায়,
এই জায়গাটার নাম কি?
বাড়ি বাসা বাড়ি বাড়ি।
এই যে এখানে রাস্তার অবস্থা খুব বাজে, এই যে বর্ষা শুরু হয়েছে, জল কাদা দেখা যাচ্ছে, কতদিন ধরে এরকম
হ্যাঁ, ধরে নিন বছর দেড়েক।
এরকমই জল জমে থাকে?
হ্যাঁ হ্যাঁ, জল জমে থাকে, অসুবিধা তো হয়, গাড়ি ঘোড়া চল, লোকজন চল বানা, এগুলো তো অসুবিধা তো হয়।
তো অসুবিধা হয় না আপনাদের? কাদাও হয়, আরো তো জল বাড়বে।
হ্যাঁ, কাদাও হয়। হ্যাঁ,
তো কোনো নেতা মন্ত্রী বা এখানকার পঞ্চায়েত কোনো কিছু আসে না এখানে দেখতে?
মাঝে মধ্যে আসে, কই আর তো কোনো কাজ টাজ তো হচ্ছে না।
তো কি চান আপনারা?
আমরা রাস্তা ভালো চাই।
আমরা শুনে নিলাম এলাকার বাসিন্দারা কি অভিযোগ করছেন। সত্যি একটি ভয়ঙ্কর পরিস্থিতি, সামনে বর্ষা আরও আসছে। যদি এই মুহূর্তে এই রাস্তা ঠিক না হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে এলাকার মানুষ, এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। এখন এ পর্যন্তই, আবারও ফিরে আসব অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya news.
Amudarya News, voice of the marginal.